টেকনো আইডিয়ালের ডিভাইস কিনুন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ওপ্পো এ থ্রি এস পাইকারি দামে পাচ্ছেন মাত্র চার হাজার দুশো টাকায়। রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্নের ফোনটি বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। Samsung Galaxy A ten S পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, Oppo A fifty six five G ফোনটি বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। রিয়েলমি সি পঞ্চান্ন ছয় একশো আঠাশের ডিভাইস অফার প্রাইসে থাকবে মাত্র দশ হাজার টাকায়। আইফোন সিক্স এস পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। Redmi Note ten five G offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। গরিবের iPhone sixteen Tecno Spark Go two পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো।
কত রাখবেন? মাত্র সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
স্যামসাং এস টোয়েন্টি কার্ভ ডিসপ্লের ফোন পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে হয়, ভালো ভালো ডিভাইস কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। অবশ্য তিন হাজার টাকা থেকে শুরু, দশ হাজার টাকার মধ্যে শেষ। অবশ্য ভালো ভালো গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। রেডমির কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, দেখতে পারছেন। Redmi twelve, thirteen C, fourteen C, Redmi Note eight Pro, Samsung এর কালেকশন, ইনফিনিক্সের কালেকশন, টেকনোর কালেকশন, অপোর কালেকশন, ভিভোর কালেকশন, আইফোনের কালেকশন। মেন কথা সব বাজেটের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
আজকে তো অনেক ফোনের কালেকশন করছেন, অফারটা কেমন দিবেন?
অফারটা ভাই শীতের মধ্যে পুরো গরমের অফার থাকবে ভাইয়া, গরম গরম ভাই,
গরম গরম অফার, মেন কথা এক মানে এক সেকেন্ড মিস করলে একটা অফার মিস হয়ে যাবে।
এক সেকেন্ড মিস করলে একটা অফার মিস।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিবে?
সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে আমরা ফোন কুরিয়ারে পাঠিয়ে দিব, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা, এই টাকা তো ফোনের টাকা থেকে মাইনাস যাবে।
জি, ফোনের মূল দাম থেকে মাইনাস যাবে।
ওকে, মূল টাকা থেকে মাইনাস যাবে। এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের ভাই টাচ ডিসপ্লে বাদে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর দশ নম্বর গোল চত্বর সংলগ্ন শাহরি প্লাজা মার্কেট, লিফটের চার পাঁচতলা।
ওকে,
দোকান নাম হচ্ছে phone fixer, দোকানের নাম্বার হচ্ছে বারো। আসলে আমাকে পেয়ে যাবেন।
phone fixer, ঠিক আছে। এখানে ভিউয়ার্স phone fixer বারো নম্বর শপ, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি ভাই, আজকে আমরা শুরু করব ওপ্পোর জনপ্রিয় ফোনটি দিয়ে।
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে? হুম,
ওপ্পো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবির ফোন, এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার তিনশো টাকায়, মাত্র চার হাজার তিনশো টাকায় Oppo A three S ছয় জিবির একটি ফোন।
কত? মাত্র চার হাজার তিনশো টাকায় Oppo A three S. বাইরে ভাই আরো একটু আবদার করবো, পাইকারিতে দিয়ে দেন আজকে, আরো একশো ডিসকাউন্ট করে দেন জান।
জানা শুধু আপনার ভিউয়ারদের জন্য বিয়াল্লিশশো টাকা।
ওকে, মাত্র চার হাজার দুইশো টাকায় অপো এ থ্রি এস পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, কারণ এই অফার হারালেই কাঁদতে হবে হারালে। এটা ছয় একশো আঠাশ বক্স চার্জার সবকিছু থাকবে, তাই না?
জি ভাইয়া, জি কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে? ওকে, কালারও অ্যাভেলেবেল আছে। তারপরে
তারপরে দেখা যাচ্ছে ওপ্পোর আরেকটি phone Oppo A five S.
ওটা থেকে একটু আপডেট ফিঙ্গারপ্রিন্ট পাবে।
হ্যাঁ, ওপো এটা আপডেট ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়।
কত? মাত্র পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকায় অপো এ ফাইভ এস যাবে, এক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই,
ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন, এটাও বক্স চার্জার সহ।
এটাও বক্স চার্জার সহ।
ওকে, তারপরে
তারপরে চলে যাবো ভিভোর এর জনপ্রিয় ফোনটিতে, ভিভো ওয়াই এগারো।
ভিভো ওয়াই ইলেভেন।
জি, এটা ছয় জিবির একটি ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি হচ্ছে এটার স্টোরেজ।
হুম
এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
চার্জ ব্যাকআপ কেমন পাবো?
ফুল একদিন ব্যাকআপ পাবেন।
একদিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবো।
একদিন ফুল ব্যাকআপ না পেলে ফোন এসে ফেরত দেন, নতুন একটা ফোন নিয়ে চলে যাবেন।
ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ভালো আছে, দেখতে পারছেন। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস, পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
জি ভাই, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, বক্স চার্জার সবকিছু সহ থাকবে, সব সহকারে থাকবে।
বক্স চার্জার সবকিছু থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। যে কালার আরেকটা। তারপর
জি জি তারপরে চলে যাবো ভিভোর আরেকটি ফোন, ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এটা র্যাম রোম কত ভাই?
জি, এটা র্যাম রোম হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, তিন ক্যামেরার একটি ফোন।
হুম হুম তিন ক্যামেরা ডিভাইস।
জি ভাই, এটা প্রায় শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। জি, শুধু আপনার ভিউয়ারদের জন্য।
ভিউয়ার্স, আবারও বলছি, এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে। আমরা কিন্তু ফোনের পাইকারি একটা শপে আসি, পাইকারি দামে ফোনগুলো নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো, সবকিছু সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
বক্স চার্জার সবকিছু থাকবে। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি, এই শীতে ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপরে চলে যাবে ভিভোর ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, হুম
আট দুইশো ছাপ্পান্নের একটি ফোন, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা,
মাত্র ছয় হাজার টাকা। মানে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ, ক্যামেরাও পাবে ভালো, বিগ ডিসপ্লের ফোন। চার্জ ব্যাকআপ কেমন পাবো বলে দেন?
ফুল একদিন ব্যাকআপ পাবেন।
একদিন ব্যাকআপ পেয়ে যাবো। ওকে, যারা নাটক মুভি দেখতে চান এই ডিভাইসগুলো দেখতে পারেন আপনারা।
জি, তারপরে চলে আসবো ওপ্পোতে, ওপ্পোর A fifty three, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের ফোনটি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
তারপর Oppo A fifty three মাত্র ছয় হাজার টাকা।
জি, মাত্র ছয় হাজার টাকা,
ভাই এত কমায় দেন, আগের ভিডিওতে সাত হাজার টাকা ছিল, তার থেকেও কিন্তু ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone Vivo Oppo A fifty three.
তার থেকেও ডিসকাউন্ট। Oppo A fifty three, হ্যাঁ,
Okay, box charger, এই কালারটা দেখা দেবেন আপনি, এই যে কালার কিন্তু আরেকটা আছে, এই যে যার যে কালার চাই নিতে পারবেন।
এক্সট্রা কালারও অ্যাভেলেবেল আছে।
তারপর
তারপরে চলে আসবো ওপ্পোর A nine twenty twenty.
Oppo A nine twenty twenty. Okay, RAM ROM কত এটার ভাই?
G, এটারও র্যাম রোম থাকবে eight G B RAM, two fifty six G B ROM.
হুম
এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়,
কত? ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রসেসর জানা আছে?
স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন এগুলা।
স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে কিন্তু ভিউয়ার্স। যারা গেম করার জন্য ভালো একটা ডিভাইস চান, যে ক্যামেরাও ভালো আছে, বক্স চার্জার সবকিছুই থাকবে, আজকের অফারে ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এর আরেকটা কালার আছে, কালারের কিন্তু কালার প্রতিটা ফোনেরই কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি ভাই, প্রত্যেকটা ফোনের কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর
তারপরে চলে আসবো Oppo A fifty six five G একটি phone।
A fifty six five G.
জি ভাই, এটার র্যাম রোম থাকবে হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Okay, RAM ROM কত? ওকে, আজকে কত রাখবেন ভাই এটা?
এটা বেশ শুধু আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র সাত হাজার টাকা, এত কমে ভাই।
এত কমে ভাই, বাইরে ভাই আট হাজার টাকাও না, মাত্র সাত হাজার টাকা হইলে ফাইভ জি ডিভাইস, ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা আছে, কালার চাইলে কালারও পাবেন।
জি,
Oppo A fifty six box charger সবকিছু থাকবে মাত্র সাত হাজার টাকা, আবার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন কিন্তু ভিউয়ার্স।
সাথে গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। জি, তারপরে চলে আসবো রেডমিতে, Redmi thirteen C,
তারপরে Redmi thirteen C, হুম র্যাম কত ভাই এটার?
এটারও এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এটা রোম থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
এত কম ভাই রে ভাই, প্রতিটা ফোনেই ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স।
এত কমে প্রত্যেকটা ফোনের
অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন সি। এই ফোনগুলোই অন্য অন্য শপে দেখবেন নয় হাজার দশ হাজার টাকা করেও সেল হয়। আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা কিন্তু।
মাত্র আট হাজার টাকা।
ওকে, তারপর
তারপরে চলে আসবো Redmi thirteen C five G এই ফোনটিতে।
রেডমি থার্টিন সি ফাইভ জিটা, ওকে, কালার সেলে কালারও পেয়ে যাচ্ছেন।
এই যে কালার অ্যাভেলেবল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন ফোন।
এটা ফাইভ জি, এখানে ফাইভ জি লেখা দেখবেন এবং সেটিং এও কিন্তু ফাইভ জি আছে। কি এটার কিছু প্রসেসরও হচ্ছে অন্যরকম, এটা থেকে একটু ডিফারেন্ট।
জি, এটা থেকে একটু ডিফারেন্ট।
ওকে, আট দুশো ছাপ্পান্ন কত রাখবেন আজকে?
আট দুশো ছাপ্পান্ন। এটা শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য ফুল ফ্রেশ কন্ডিশন এটি ফোন পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো,
ওকে, এটা আট হাজার পাঁচশো। ফোর জি হচ্ছে আট হাজার টাকা, ফাইভ জি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বাড়াইলে ফাইভ জি ডিভাইস।
জি ভাইয়া।
এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর বিগ ব্যাটারি। তারপর
তারপরে চলে আসবো রেডমি নোট বারো।
রেডমি নোট টুয়েলভ, হুম
জি ভাইয়া, এটার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা প্রাইস দিব, এটা প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ভাই এই ফোনে আরো পাঁচশো ডিসকাউন্ট,
শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য যান মাত্র বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকায় রেডমি নোট টুয়েলভ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফুল ফ্রেশ আছে, দেখতে পারছেন, একদম ফুল ফ্রেশ অথেন্টিক ডিভাইস।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক ডিভাইস।
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর
তারপরে চলে আসবো Redmi fourteen C.
Redmi fourteen C
জি ভাই, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের এই ফোনটি পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা।
কত কত? মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় রেডমি ফোরটিন সি বক্স চার্জারের উপরের পলি পর্যন্ত ওঠার নাই, তাই না?
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপরে চলে আসবো আইটেলে।
আইটেল,
জি ভাই, আইটেল ভিশন ফোনটা, ভিশন ওয়ান প্লাস দুই বত্রিশের ফোন পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে আইটেলের স্মার্টফোন দুই বত্রিশের ডিভাইস, তাই না?
জি জি
ওকে, এটার সাথে কি বক্স হবে?
না ভাই, এটা বক্স চার্জার ছাড়া হবে।
তাহলে ও দোকানের ক্যাশ মেমো পাবে আর ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
জি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে, তারপর
তারপরে চলে আসবো স্যামসাং এর জনপ্রিয় ফোনটিতে, Samsung A ten S, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম থাকবে মাত্র চার হাজার টাকা।
A ten S মাত্র চার হাজার টাকা।
জি ভাই, মাত্র চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকায় Samsung A ten S, back side fingerprint, slim বডির একটা ডিভাইস। ফোন কিন্তু অন আছে। আবার অনেকে মনে করতে পারেন যে এত কম দামে কিভাবে দেয়, ভাইদের পাইকারি সব এই কারণে কমই পান।
জি ভাই।
ওকে, তারপর
তারপর আইটেল এর একটি phone, itel S one pro.
S one pro, হুম
জি, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
এটাও পঁয়ত্রিশশো টাকা।
ওকে, তারপর
তারপরে হচ্ছে Tecno Pop six pro.
Pop six pro দুই বত্রিশের ডিভাইস
জি, দুই বত্রিশের ডিভাইস, এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার সাতশো টাকায়।
মাত্র তিন হাজার সাতশো টাকা।
জি, মাত্র তিন হাজার সাতশো।
টেকনো পপ সিক্স প্রো তিন হাজার সাতশো টাকা।
জি, তারপরে চলে আসবো রেডমিতে, Redmi nine A.
ওকে, Redmi nine A,
Redmi nine A দুই বত্রিশ একটি ফোন। এই ফোনগুলো কিন্তু র্যাম রম কম হলো গেম খেলাতে কোনো বাধা দিবে না, কোনো স্লো করবে না, কোনো ল্যাগিস থাকবে না।
তাই
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়।
মানে আগের মডেল তো এই কারণে অবশ্য ভালো ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি ভাইয়া।
তারপর
তারপরে চলে আসবো ভিভোতে, ভিভো ওয়াই বারো এস।
ভিভো ওয়াই বারো এস,
জি, তিন বত্রিশ একটি ফোন, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে আছে Redmi Redmi nine, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
তারপর Redmi nine মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এই যে তিন হাজার, চার হাজার, তিন হাজার সাতশো টাকা, চার হাজার টাকা, আটত্রিশশো টাকায় ভালো ভালো ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
এই ডিভাইসগুলো একদম চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারেন। তারপর
তারপরে চলে আসবো Realme seven I.
Realme seven I,
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই এত কমে, মাত্র সাত হাজার টাকায় রিয়েলমি সেভেন I, আট একশো আঠাশি ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার্স।
এত কমে, আট একশো আঠাশের ডিভাইস। জি,
ওকে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা। তারপর
তারপরে আছে রেডমি নাইন, চার চৌষট্টির ফোন,
রেডমি নাইন চার চৌষট্টি ডিভাইস,
এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি নাইন।
জি,
তারপর
তারপরে আসবো ওপ্পোতে, ওপ্পো এ পনেরো এস, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফোনটি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
এ পনেরো এস মাত্র ছয় হাজার টাকা।
জি, মাত্র ছয় হাজার টাকা।
ওকে, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
জি,
যারা ক্যামেরার জন্য কম বাজেট হলেও ক্যামেরা ভালো কিন্তু।
একদম ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
আজকে কত রাখতেছেন তাহলে? মাত্র ছয় হাজার টাকা। যদি আমার ভিডিও দেখে আসে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিবেন, যার পাঁচ হাজার আটশো টাকা।
অবশ্যই, শুধু আপনার শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য।
ওকে, পাঁচ হাজার। ওকে, Alim Vlog দেখে আসছে এটা বলবেন, পাঁচ হাজার আটশো টাকা রাখবে এটা।
ওকে, তারপর হচ্ছে Redmi ten C.
তারপর Redmi ten C,
জি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
হুম এটা সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার টাকা।
রেডমি টেন সি আজকের অফারে সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে ভাই
জি জি, তারপর আসবে আইটেলে, আইটেল অসাম, এই ফোনটি এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়।
আইটেল অসাম মাত্র চার হাজার টাকা।
জি,
ওকে, এটা হচ্ছে আইটেলের এ ফিফটি সিক্স নাকি ভাই?
এটা আইটেলের হচ্ছে A fifty C, হ্যাঁ, দুই বত্রিশের ডিভাইস, মাত্র চার হাজার টাকা।
A fifty C দুই বত্রিশের ডিভাইস। ওকে, আজকে এটা কত রাখতেছেন তাহলে? মাত্র চার হাজার টাকা। ওকে, চার হাজার টাকা।
জি,
ভাই এত ওয়েট কেন?
এটা বেশ শুধু ওয়েট, এটা র্যাম রম কম থাকলেও এটার ভার্সন থাকবে ফোরটিন, টাইপ সি ফোরের চার্জার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
ও আচ্ছা, ওকে, বাজেট মেন দামে কম মানে ভালো, অনেক ভালো একটা ডিভাইস।
অনেক ভালো।
ওকে, তারপর
জি জি, তারপরে আসবো Redmi Note ten S.
Redmi Note ten S, হুম
জি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার। কোনো খোলা পড়ছিল ফোন?
জি, মাত্র। না ভাই, কোনো খোলা ফিটিং এর সেট না, কোনো ইস্যু নাই, একদম fresh condition set,
মানে সার্ভিসিং কোনো ইস্যু নাই? okay, camera কিন্তু ভালো আছে। কত রাখবেন তাহলে আজকে?
মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা Redmi Note ten S.
জি, তারপরে চলে আসবো রিয়েলমির এই জনপ্রিয় ফোনটিতে, রিয়েলমি সি পঞ্চান্ন,
Okay, তারপর রিয়েলমি সি পঞ্চান্ন ছয় একশো আটাশি ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, এটা ভাই শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য এই ফোনটি পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই? মাত্র দশ হাজার পাঁচশো।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওই পাঁচশো না রাখলে হয় না?
যান, আপনার ভিউয়ারদের জন্য তা পাঁচশো লেস করে দিলাম।
এ পাঁচশো লেস করে দিলেন।
হ্যাঁ, ফ্ল্যাট দশ।
ওকে, ফ্ল্যাট দশ, ফ্ল্যাট দশ। এটা কিন্তু রিয়েলমি সি পঞ্চান্ন ভিউয়ার্স, গেমিং প্রসেসর এবং কি মজবুত একটা ডিভাইস। যারা নিতে চান রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট হবে, নিতে পারবেন।
জি, তারপরে চলে আসলাম ভিভো ওয়াই সতেরো এস।
তারপর ভিভো ওয়াই সতেরো এস, দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল,
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে আপডেট মডেল, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা। ওকে, মাত্র সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, তারপরে চলে আসবো ওপো এ আটান্ন।
তারপর অপো এ আটান্ন, এটা কি বক্স?
হ্যাঁ, ওপো এ আটান্ন ফাইভ জি। হ্যাঁ, এটা না, এটা বক্স চার্জার ছাড়া, সাথে ক্যাশ মেমো থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
এটা বক্স চার্জার ছাড়া। ওকে, কত রাখবেন আজকে
এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ভাই? ক্যামেরা তো ভালো,
ক্যামেরা ভাই খুবই ভালো, শুধু ভালো না।
খুবই ভালো কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্যামেরার জন্য যারা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জুম করতেছি, মেন কথা ফেটে যাচ্ছে না কিন্তু ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু ভালো আছে।
জি,
আজকে কত রাখবেন তাহলে?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
ওকে, তারপরে চলে আসবো Redmi Note eight Pro।
Redmi Note eight Pro.
জি,
ওকে, এটা কিন্তু গেমিং ফোন, এটা হচ্ছে gaming processor Helio G ninety T.
এটা গেমিং ফোন, camera quality ভালো, সব দিক দিয়ে বেস্ট ভাই ফোনটা। হ্যাঁ,
ওকে, আজকে এটা কত রাখবেন?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। বক্স চার্জার থাকবে
বক্স চার্জার থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যেটা কালার অ্যাভেলেবেল আছে।
এটার কালার আছে কিন্তু, এই যে কালার কিন্তু আরেকটা যে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, যার যেটা চাই। এটার হোয়াইট কালারও হবে, যার যেটা চাই নিতে পারবেন। তারপর
তারপরে ওপো এ সতেরো।
অপো এ সতেরো,
জি, ওপো এ সতেরো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোমের এই ফোনটি পেয়ে যাবেন আজকে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকায়।
ওকে, মাত্র সাত হাজার টাকায় অপো এ সতেরো কে।
হ্যাঁ, ওপো এ সতেরো।
ওকে, আমরা একটু ক্যামেরাটা দেখা দিই। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু দেখতে পারছেন, ফার্স্ট ক্লাস ক্যামেরা। কিন্তু কম বাজেটের ক্যামেরার যে এত ক্লিয়ার হয় আপনারা অবশ্য না দেখলে বুঝবেন না।
হুম,
তারপরে
তারপরে চলে আসবো আইফোনে, iPhone seven plus, একশো আঠাশ জিবি স্টোরেজ, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
iPhone, iPhone seven plus, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, আইফোন সেভেন প্লাস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। হুম,
জি, তারপরে চলে আসবে iPhone six S plus.
iPhone six S plus,
জি, এই ফোনটি ফুল ফ্রেশ কন্ডিশন একটি সেট, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
ভাই কোনো কিছু চেঞ্জ আছে?
কোনো কিছু চেঞ্জ নেই, full fresh condition, just battery change,
just battery change হবে, আগের মডেল বিধায় জাস্ট ব্যাটারিটাই চেঞ্জ হবে, তাছাড়া বাদ বাকি সবকিছু অথেন্টিক পাবেন।
সব কিছু অথেন্টিক এবং অরিজিনাল।
বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়, এই যে দেখতে পারছেন আইফোনের আই আগের মডেল কিন্তু সিক্স প্লাস না, six S plus.
জি, six S plus.
Viewers camera কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন।
জি,
ওকে, তারপর
তারপরে চলে আসবে iPhone six S.
iPhone six S
জি, চৌষট্টি জিবির এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আইফোন সিক্স এস মাত্র সাত হাজার পাঁচশো। হুম, তারপর
এবার চলে আসবো ওপ্পো রেনো টু জেড।
এটা তো সেলফি পপ আপ,
যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাদের জন্য এই ফোনটি ভাইয়া বেস্ট, একদম বেস্ট হবে ভাইয়া।
বেস্ট হবে। কিভাবে বেস্ট হয় ভাই?
ভাই এটার সেলফি ক্যামেরা হচ্ছে পপ আপ সেলফি ক্যামেরা, তার পাশাপাশি এটার ব্যাক ক্যামেরা যা অসাধারণ ক্যামেরা ভাই এটার।
বাইরে ভাই ক্যামেরা কি ওয়াও, অসাধারণ লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
এবং এটার পপ আপ সেলফি, তাই না?
জি, stylish pop up selfie camera,
এই যে উপর দিয়ে দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো আছে ভিউয়ার্স।
খুবই ভালো।
ওকে, আজকে এটা কত রাখবেন?
শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটার মার্কেট প্রাইস কত আছে জানা আছে?
এটা মার্কেট প্রাইস বা পঁচিশ হাজারেরও বেশি।
পঁচিশ হাজারেরও বেশি, প্রায় প্রায় ত্রিশ হাজারের কাছাকাছি।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z,
জি, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ফোনটি পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
শুধু নয় হাজার টাকা।
শুধু নয় হাজার টাকা।
নয় হাজার টাকা হলে কিন্তু Oppo Reno Z, এটা আরো পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো জান।
যান, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য আট হাজার পাঁচশো করে দিলাম।
ওকে, আট হাজার পাঁচশো টাকা Oppo Reno Z। এটা কিন্তু in display finger, super AMOLED display.
হ্যাঁ, in display finger.
Oppo Reno two Z যেটা যেটা পপ আপ ক্যামেরা, ওইটারও in display finger, super AMOLED display, একের মধ্যে সব। তারপর
তারপর হচ্ছে Vivo S one Pro।
Vivo S one Pro,
হ্যাঁ, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারের একটি ফোন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
ভাই এত কমে দিয়ে দিচ্ছেন, মাত্র সাত হাজার টাকা হলে ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এবং এটা কিন্তু গেমিং মোড আছে আলাদা।
এত কমে দিয়ে দিতেছি। জি জি
ওকে, সেটিং এর মধ্যে গেমিং মোড আলাদা দেওয়া আছে।
অবশ্যই।
ওকে, নিতে পারেন কিন্তু আট একশো আঠাশের ডিভাইস। এগুলো তো ভাই বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো ভি পনেরো।
পপ আপ সেলফি, এটাও
হ্যাঁ, এটাও পপ আপ সেলফি ক্যামেরা একটি ফোন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা রাখবেন।
জি, মাত্র সাত হাজার টাকা।
র্যাম রোম কত? আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম,
এই যে এটাও কিন্তু pop up selfie camera, front camera হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। আমরা ব্যাক সাইডের ক্যামেরাটা দেখা দেবো। ক্যামেরা পাবেন ক্লিয়ার ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন ফুললি ফুল ক্লিয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
ফুললি ক্লিয়ার ক্যামেরা ভাইয়া।
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো, বক্স হবে। তারপর
তারপর হচ্ছে Vivo S one.
Vivo S one, হ্যাঁ,
জি, ভিভো এস ওয়ান, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
in display finger, super AMOLED display.
হ্যাঁ, display finger, super AMOLED display,
Okay, যারা অবশ্য অনেক ভিডিওতে দেখেন কিন্তু ভিউয়ার্স, আপনারা এমন প্রাইস আগে পরে কখনো পেয়েছেন কিনা কমেন্টে জানাবেন। আর দেখতেই পারছেন এ গ্রেডের ফোন হবে তো এই ফোনগুলো।
একদম এই গ্রেডের ভাইয়া,
ক্যামেরা পাবেন কিন্তু A grade, first class camera পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, মাত্র সাত হাজার টাকা আজকে, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
তারপর
তারপর হচ্ছে ওপ্পো এ আটাত্তর ফাইভ জি।
এ আটাত্তর, A seventy eight five G,
হ্যাঁ, সেভেন্টি এইট ফাইভ জি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের এই ফোনটি পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপরে
তারপর হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি।
ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি,
জি, এই ফোনটিরও থাকবে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট সাত, মানে ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি ফ্ল্যাট সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
যান, আরো পাঁচশো লেস, সাত হাজার টাকা, ফ্ল্যাট সাত।
Market challenge price, নিতে পারেন, কাটতে হবে আড়ালে আসলেই।
মার্কেট চ্যালেঞ্জ যাবে, এই অফার হারালে কাটতে হবে আড়ালে। জি ভাইয়া।
হুম, তারপর
তারপর হচ্ছে Redmi Note ten five G.
Redmi Note ten five G ছয় একশো আঠাশি ডিভাইস,
ছয় একশো আঠাশ একটি ডিভাইস, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা। গেম করা যাবে তো?
সবকিছু করা যাবে, গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে।
ওকে, উড়া দুরা গেম করতে পারবেন, ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, বক্স থাকবে না তো? না, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
না, এটা বক্স চার্জার ছাড়া হবে, সাথে ক্যাশ মেমো থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। তার ডিসপ্লে বাদে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, যারা নিতে চান নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে Tecno Spark Go two, G go to,
Go to, ভাই এটা কিন্তু কি কোন মডেল করছে দেখি আপনি বলেন তো। আইফোন আইফোন সিক্সটিনের কপি করছে কিন্তু, একদম আইফোন সিক্সটিনের মতো করে করছে টেকনো স্পার্ক।
আইফোন সিক্সটিনের কপি করছে,
এটা গো টু।
গো টু
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই ক্যামেরা তো ভালো, খুবই ভালো কিন্তু।
ক্যামেরা খুবই ভালো, দুই হাজার দুই হাজার পঁচিশের নিউ মডেল,
ওকে, দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল, এটা পঁচিশ সাল তো শেষই ভাই, আর মাত্র এই মাসটাই, ডিসেম্বর মাসেই আছে।
আর মাত্র দুই এক মাস আছে। জি,
ওকে, এটা আজকে অনলি সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টির ফোনটি পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো ওয়াই বারো,
তারপর ভিভো ওয়াই টুয়েলভ, হ্যাঁ
এটা তিন বত্রিশের একটি ফোন, এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো,
এটা তো টাইপ সি পোর্ট নাকি বি? ও B, type B.
type B. জি, তারপর হচ্ছে রেডমির জনপ্রিয় phone Redmi Note seven.
Okay, Redmi Note seven
জি, রেডমি নোট সেভেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো।
তারপর
তারপর আবারও চলে আসবে আইটেল, আইটেল ভিশন, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে বিগ ডিসপ্লে একটি ফোন।
আইটেল ভিশন মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, আইটেল বিগ ডিসপ্লে ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, তারপর হচ্ছে Realme eight, in display finger একটি ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ফোনটি পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Realme eight মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, রিয়েলমি এইট কোনো কিছু চেঞ্জ আছে নাকি ভাই?
কোনো কিছু চেঞ্জ নেই, একদম অথেন্টিক।
একদম অথেন্টিক। এই যে ভিউয়ার্স, যদি ডিসপ্লে চেঞ্জ হইতো তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করতো না।
জি ভাইয়া,
ওকে, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করে। ওকে, তার মানে অথেন্টিক আছে।
একদম অথেন্টিক ভাইয়া।
ওকে, তারপর
তারপরে নিয়ে আসবো আজকের চমক S twenty, Samsung Galaxy S twenty curve display in display finger একটি ফোন পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়,
Samsung S twenty মাত্র সতেরো হাজার টাকা। ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি মাখন!
একদম ভাই
এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখতে পারছেন, যারা বেস্ট ক্যামেরা বেস্ট প্রাইসে নিতে চান ভিউয়ার্স, এটা কিন্তু curve display.
Curve display,
okay, আজকে এটা কত রাখবেন তাহলে?
মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু, ও S twenty, sorry S twenty two না, এস টোয়েন্টি
হ্যাঁ, স্যামসাং এস টোয়েন্টি। জি ভাই, তারপরে হচ্ছে Tecno Spark five pro.
five pro.
জি, এই ফোনটি হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র পাঁচ হাজার টাকা হলে এই ফোনটি নিতে পারবেন।
তারপরে
তারপরে আসবে টেকনোতে টেকনোর Spark ten pro।
Ten pro, হুম
জি ভাইয়া, তিন ক্যামেরা একটি ফোন, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা হলে।
মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, আট জিবি র্যাম সাত জিবির এই ফোনটি,
ওকে, গরিবের আইফোনও বলে থাকেন অনেকে, তিন ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, মাত্র নয় হাজার টাকা।
গরিবের আইফোনও বলতে পারেন। জি ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
এই তো আজকের কালেকশন।
এই হচ্ছে আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
যাওয়ার পূর্বে আবারও শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর দশ, গোল চত্বর সংলগ্ন শাহ আলী প্লাজা মার্কেট, লিফটে চার পাঁচতলা, দোকান নাম্বার হচ্ছে বারো, দোকানের নাম হচ্ছে phone fixer. আসলেই আমাকে পেয়ে যাবেন।
ওকে, যারা আসতে পারবেন আপনার শপে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
জি ভাই, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই
ওকে, মাত্র পাঁচশো দশ টাকা, যে কোনো ফোনের ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে ফোন নিতে পারবে।
ঘরে বসে ফোন নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
এই ফোনগুলো প্রত্যেকটা ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টাচ ডিসপ্লে বাদে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, ঠিক আছে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন ফিক্সারের আজকের কালেকশন।
জি ভাই।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।